প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? ইমরান টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি ইমরান হোসাইন। আজ বারো তারিখ এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল প্রকাশিত হয়েছে। তোমরা যারা আশা অনুরূপ ফলাফল করতে পারোনি বা তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ তাদের জন্য ভিডিওটি তৈরি করা। তাই যারা বোর্ড চ্যালেঞ্জ করতে ইচ্ছুক তাদেরকে ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ করছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য চ্যানেলে আপলোড করা হয়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আমরা দেখে নিই এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল পুনর্নিরীক্ষণ অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিভাবে করতে হবে, কত টাকা প্রয়োজন হবে এবং কি উপায়ে আবেদন দাখিল করতে হবে। তো এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের বোর্ড চ্যালেঞ্জের সময় তেরো পাঁচ দুই হাজার চব্বিশ থেকে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ তেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ আগামীকাল শুরু হচ্ছে আর শেষ হবে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে। আবেদন করার জন্য টেলিটক প্রিপেইড সিম প্রয়োজন হবে, অর্থাৎ টেলিটক সিমের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদন করতে এস এম এস এর মাধ্যমে একটি মেসেজ পাঠাতে হবে। তো কি উপায়ে এস এম এসটি করতে হবে সেটি দেখে নিই। এখানে টেলিটক সিম মোবাইলে সচল করে মেসেজ অপশনে যেতে হবে। তারপর মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে আর এস সি। আর এস সি লিখে একটি স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পরে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, অর্থাৎ তুমি যদি বরিশাল বোর্ডের হয়ে থাকো তাহলে বিএআর লিখতে হবে, যদি ঢাকা বোর্ডের হয়ে থাকো তাহলে টিএইচএ লিখতে হবে, যদি মাদ্রাসা বোর্ডের হয়ে থাকো তাহলে এমএডি লিখতে হবে, আর যদি টেকনিক্যাল বোর্ডের হয়ে থাকো তাহলে টিইসি লিখতে হবে। দেখা যায় মাদ্রাসা এবং টেকনিক্যাল বোর্ড যারা রয়েছে তারা অনেকেই ঢাকা বোর্ড মনে করে, কিন্তু তাদের বোর্ডের হবে মাদ্রাসা বোর্ড এবং টেকনিক্যাল বোর্ড। তো বোর্ডের নামে তিন অক্ষর লেখার পর তারপর আরো একটি স্পেস দিতে হবে, তারপর লিখতে হবে রোল নম্বর, অর্থাৎ এসএসসি পরীক্ষার রোল নম্বর লিখতে হবে। রোল নম্বর লেখার পর তুমি যে বিষয়ে পুনর্নিরীক্ষণ করতে চাও সেই বিষয় কোডগুলো লিখতে হবে। যদি বাংলায় করতে চাও তাহলে বাংলা কোড একশো এক কমা একশো দুই এরকম লিখতে হবে। যদি একাধিক বিষয় করতে চাও, যে বাংলা ইংরেজি যদি করতে চাও তাহলে একশো এক কমা একশো দুই, একশো সাত কমা একশো আট এরকমের লিখতে হবে।
লেখার পরে এস এম এসটি সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে যখন তুমি এস এম এসটি সেন্ড করবে তখন তোমার মোবাইলে একটি ফিরতি এস এম এস আসবে এবং যে এস এম এসটিতে একটি সিকিউরিটি কোড থাকবে। এরপরে একটি দ্বিতীয় এস এম এস করতে হবে। তো দ্বিতীয় এস এম এসটি কিভাবে করতে হবে, সেখানে লিখতে হবে আর এস সি, তারপর স্পেস দিয়ে লিখতে হবে ইএস, তারপর স্পেস দিয়ে তোমার মোবাইলে যে সিকিউরিটি কোড অর্থাৎ পিন নম্বরটি আসবে সেই পিন নম্বরটি লিখতে হবে, তারপর স্পেস দিয়ে তোমার মোবাইল নম্বরটি লিখতে হবে, তারপর আবার সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এই দুটি এস এম এস করা হয়ে গেলে তোমার মোবাইল থেকে একশো পঞ্চাশ টাকা প্রতি পত্রের জন্য কেটে নেওয়া হবে এবং তোমার আবেদনটি সঠিকভাবে গৃহীত হবে। তো একশো পঞ্চাশ টাকার সাথে দেখা যায় এস এম এস এর চার্জ কাটবে, দুটি এস এম এস এর জন্য পাঁচ টাকা চার্জ কাটতে পারে। তাই যদি একটি এস এম এস একাধিক বিষয়ে করো তাহলেও এস এম এস চার্জ পাঁচ টাকাই কাটা হবে। তাই যে বিষয়ে যত করো না কেন তা মূল যে টাকা কাটবে তার সাথে পাঁচ দশ টাকা বেশি রিচার্জ করে নিতে হবে। তো এখানে একটি দেখো উদাহরণ দেওয়া রয়েছে যে কিভাবে করতে হবে। আর এস সি স্পেস দিয়ে বিআর স্পেস রোল, এরপরে দেখো এখানে কোডগুলো কিভাবে দেওয়া আছে, কোডগুলো অবশ্যই কমা কমা দিয়ে লিখতে হবে। আর যেসব সাবজেক্টে দ্বিতীয় পত্র রয়েছে সেসব সাবজেক্টে দুইটি পত্রেরই আবেদন করতে হবে, আর প্রতি পত্রের জন্য তোমাদের একশো পঞ্চাশ টাকা করে কাটা হবে। অর্থাৎ যদি বাংলা সাবজেক্টে তুমি আবেদন করো তাহলে বাংলা সাবজেক্টের জন্য তিনশো টাকা কাটা হবে, ইংরেজির জন্য তিনশো টাকা কাটা হবে, কিন্তু সিঙ্গেল যে সাবজেক্টগুলো রয়েছে সে সাবজেক্টগুলোর জন্য একশো পঞ্চাশ টাকা কাটা হবে। এই হচ্ছে এসএসসি রেজাল্ট পুনর্নিরীক্ষণ পদ্ধতি। যদি আবেদন করতে কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।